মনে আছে সেই দিনটার কথা, যেদিন শত শত পুরুষ, মহিলা এবং শিশুদের ওপর ব্রিটিশ সৈন্যরা গুলি চালিয়ে কিভাবে নির্মম হত্যা করেছিল? 19শে এপ্রিল 1919, সেদিন ছিল পাঞ্জাবিদের নববর্ষ এবং পুরো শহর ধরে জারি ছিল 144 ধারা, অর্থাৎ একসাথে কোনো জায়গায় বহু মানুষ জড়ো হতে পারবে না। কিন্তু রাওলট আইন প্রতিবাদ করার জন্য ও বৈশাখী উৎসব পালনের জন্য হাজার হাজার মানুষ সেদিন জড়ো হয়েছিল জালিয়ানওয়ালাবাগে। বড় বড় উঁচু প্রাচীর দিয়ে ঘেরা এই মাঠের ভেতর চলছে বৈশাখী মেলা ও রাওলটের তৈরি ঘৃণিত আইনের প্রতিবাদ। হঠাৎ বন্ধ করে দেওয়া হয় প্রাচীরের দরজা এবং ধেয়ে আসে শত শত গুলির বন্যা। মুহূর্তের মধ্যেই মাটিতে লুটিয়ে পড়তে থাকে ছোট ছোট শিশু, পুরুষ ও মহিলার নিথর দেহ। এই পৈশাচিক ঘটনার পর পুরো দেশে তৈরি হয় ব্রিটিশ সরকারের বিরুদ্ধে বিক্ষোভ, প্রতিবাদ, হরতাল ও মিছিল। রবীন্দ্রনাথ ত্যাগ করে ব্রিটিশদের দেওয়া নাইট উপাধি। মহাত্মা গান্ধী ডাক দেয় নাগরিক অসহযোগ আন্দোলনে।